হস্তরেখা বিচার করেছি এবং আমি বলতে চাই, এই যে অনেকেই বলে যে চেম্বারে আমার কাছে, আমি তো প্রচুর একটা একটা জনপ্রিয় একটা অ্যাপ্লিকেশনেও ছিলাম, প্রচুর দিন ধরে আমি প্রচুর লোকের হস্তরেখা জন্মছক বিচার করেছি, সেটা শুধু গোটা ভারতবর্ষের।
আচ্ছা।
এবং সেই যে এই যে মানুষ দেখার অভিজ্ঞতা, এই যে আমি আমি ছোটোবেলা থেকেই আমি প্রচুর মানুষ আমার কাছে এসছে এবং তাদের হস্তরেখা, একটা মানুষ রাস্তা দিয়ে যাচ্ছে, তার সে কী কারণে পাগল হলো, কী কারণে তার মেন্টাল বিকারগ্রস্ততা এলো, কোনো মানুষ কেন ধনী হলো, এই বিষয়গুলো নিয়ে আমি রিসার্চ করেছি।
আচ্ছা,
এবং কি এমন যোগ থাকলে এবং হস্তরেখায় কিছু কিছু বিষয় নির্দেশ করে যে মানুষটি ধনী হবে বা আর্থিক স্টেবিলিটি আসবে। সবাই তো চায় স্টেবিলিটি হতে, একটা চাকরি করুক অথবা ব্যবসা যাই করুক না কেন, তার জীবনে আর্থিক স্টেবিলিটি যদি ঠিকঠাক না আসে তখন কিন্তু সেই মানুষ কিন্তু সচ্ছলতা দিকে কিন্তু অগ্রসর হয় না।
আসতে পারে না একদম।
দেখা গেল একটা মানুষ কিন্তু দেখা গেল বিজনেস করছেন, হ্যাঁ, বা একটা চাকরি করছে, বড় চাকরি করছে, দেখা গেল তার একটা ভালো রোজগার রয়েছে, কিন্তু হাতে কিছুই টাকা থাকছে না, উল্টে আরও ঋণ ধারে জর্জরিত হয়ে যাচ্ছে। এই যে ব্যাপারগুলো একটা হরোস্কোপ বা জন্মকুণ্ডলী কিন্তু যেমন নির্দেশ করে, তেমনই হস্তরেখাও কিন্তু নির্দেশ করে। আমি বলি যে যাদের ডেট অফ বার্থ নেই, অনেক লোক আছে আমাকে ফোন করে বলেন যে আমার ডেট অফ বার্থ হারিয়ে গেছে, ডেট অফ বার্থ জানি না, টাইমটা সঠিক আমার কাছে নেই। কিন্তু আমি বলবো যে একটা মানুষের যদি ডেট অফ বার্থ ঠিক না থাকে, তার হস্তরেখা বিচারের মাধ্যমে কিন্তু পুঙ্খানুপুঙ্খ বিবরণ কিন্তু পাওয়া যায়। আমি কিন্তু বলে দিতে পারি যে কোন মানুষটার কোন যোগ আছে, কোন বয়সের পরে তার আর্থিক উন্নতি হবে এবং কিভাবে সে জীবনের পথে এগিয়ে যাবে কোনো বাধা বিপত্তি ছাড়াই।
বাহ!
এবং এটাও আমি বলবো আপনাদের দর্শক বন্ধুদের, আমি কিন্তু সেই বিষয়গুলো কিন্তু আমি লিখে দিই যে এই বয়সে, আমাকে কিন্তু পরবর্তীকালে লোক এসে জানায় যে এই আপনি বলেছেন এই বয়সের পর থেকে আমার আর্থিক উন্নতি ঘটবে এবং সেটাই কিন্তু ঘটছে, কারণ আমি কিন্তু সব লিখে দিই, আমি প্রেসক্রিপশানে।
আচ্ছা, মানে এটা একটা বলতে পারি হাত হচ্ছে আমাদের একটা ফটো ফটোকপি আমাদের হরোস্কোপের।
হ্যাঁ, একটা দর্পণ। আমি একটা কথাই বলি, যার নেই কোষ্ঠী হাতি তাহার যষ্ঠী। যার কোষ্ঠী নেই, জন্মকুণ্ডলী নেই, হ্যাঁ, প্রচুর লোক আছে মা বাবা বলতে পারছে না, ডেট অফ বার্থ হারিয়ে গেছে, কোনোভাবে তার কোনো কিছুই তার ঠিক নেই, তখন কিন্তু হস্তরেখা বিচার। এবং আরেকটা কথা আমি বলি, জন্মকুণ্ডলিতেও কিন্তু দেখার বিচার্য বিষয় আছে। যার জন্মকুণ্ডলী আছে, যার জন্মকুণ্ডলী আছে দ্বিতীয় ভাব থেকে কিন্তু আমরা আর্থিক অবস্থার কথা নির্দেশ করি করে জ্যোতিষশাস্ত্রে, এবং একাদশ থেকে কিন্তু সাকসেস, এবং সেকেন্ড হাউস যে দ্বিতীয় অধিপতি কোথায় আছে, সেকেন্ড হাউসের অধিপতি কোন নক্ষত্রে বসে আছে, কোনো পাপক পীড়িত নয় তো, পাপ পীড়িত নয় তো। দেখা গেল একটা মেষ লগ্নের যে জাতক জাতিকা, তার দ্বিতীয় অধিপতি শুক্র, সেই শুক্র যদি দেখা যায় যে দ্বাদশে মিন মিন রাশির ঘরে বসে আছে বা তুলা রাশির ঘরে বসে আছে বা বৃষ রাশির ঘরে সক্রিয় হয়ে বসে আছে, সেই মানুষ কিন্তু কিন্তু আর্থিকভাবে কিন্তু স্টেবিলিটি আসবে। দেখা গেল মেষ রাশির লগ্নের জাতক জাতিকাদের জীবনে যদি দেখা যায় মীন রাশির ঘরে শুক্র সুতুঙ্গি অবস্থায় বসে আছে, হ্যাঁ, সেখানে কিন্তু ছাব্বিশ ডিগ্রিতে, এখানে কিন্তু ডিগ্রিটাও বিচার্য। যদি ডিগ্রি এবং অনেক কিছু দেখার ব্যাপার আছে, শুধু গ্রহটা তুঙ্গে থাকলেই হবে না, তার তার কীরকম কোন অবস্থায় বসে আছে, বাল অবস্থায় বসে আছে না বৃদ্ধ অবস্থায় বসে আছে না মৃত অবস্থায় পৌঁছে গেছে, এটাও কিন্তু দেখার বিষয় আছে। অনেকে আমায় বলে আমার গ্রহটা তুঙ্গে কিন্তু তাও আমি ভালো রেজাল্ট পাচ্ছি না। দেখতে হবে তার ডিগ্রিটা কি আছে, নবাংশ কি বলছে, দশমাংশ চার্ট কি বলছে, এবং সেখানে কিভাবে সেই গ্রহটাকে বুস্ট আপ করলে তার জীবনে আর্থিক উন্নতি হবে, সেটাও কিন্তু একটা বিচার্য বিষয় আছে।
একদম একটা।